আজ 11ই এপ্রিল 2025 শুক্রবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। প্রায় 26,000 চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের রায় নিয়ে মন্তব্য করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠিয়েছেন দিল্লির আইনজীবী সিদ্ধার্থ দত্ত। নোটিশে তিনি জানিয়েছেন, দেশের শীর্ষ আদালতের রায় সকলকেই মেনে নিতে হবে, কিন্তু মুখ্যমন্ত্রী এই রায় কার্যকর করবেন না বলেই দাবি ওই আইনজীবীর। তার হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রী যদি নিজের মন্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা না চান, তাহলে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। যদিও রাজ্য সরকারের তরফে বারবার আইনি পথে এগোনোরই বার্তা দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেও সে কথা বলেছেন। বুধবার এই কথা বলেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। প্রশাসনিক সূত্রের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায় কার্যকর করা হবে না বলে আইনজীবী যে দাবি করেছেন, সেই রকম কোনো ইঙ্গিত রাজ্য প্রশাসনের তরফে দেওয়া হয়নি কখনোই। মুখ্যমন্ত্রীকে আদালত অবমাননার যে নোটিশ পাঠানো হয়েছে, তাতে নেতাজি ইন্ডোরের সভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতার কিছু অংশ তুলে দেওয়া হয়েছে। নোটিশে লেখা হয়েছে, গত 7ই এপ্রিলের ভাষণে মুখ্যমন্ত্রী বলেছেন, কারো চাকরি কাড়ার এই অধিকার কারো নেই। আমাদের plan A ready, B ready, C ready, D ready R E ready. এই কথা বলার জন্য আমাকে জেলে, হ্যাঁ, ভরে দেওয়া হতে পারে, কিন্তু I don't care. আপনারা আপনাদের কাজ করুন, কে আপনাদের আটকাচ্ছে? Supreme court? সেক্ষেত্রে মনে রাখবেন, যাই বিকল্প হোক আমরা করব। আইনি নোটিশে বলা হয়েছে, নেতাজি ইন্ডোরের সভায় মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-তে যারা শিক্ষক গেটওয়ে অফ হায়ার এডুকেশন তৈরি করছেন, তারা অন্যদের খাতা দেখছেন, তাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছেন, তাদের জীবনেও ভালো রেজাল্ট ছিল, তাদের সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলার অধিকার আপনাকে কে দিল? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্যের সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে স্থিতাবস্থা চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্য সরকারও রায় পুনর্বিবেচনার আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে বলে জানিয়েছেন মুখ্য সচিব। কসবায় চাকরিহারা প্রার্থীকে লাথি মারার ঘটনায় অভিযুক্ত এসআইকে তদন্তের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দায়িত্ব পেয়েছেন অন্য এক এসআই। লালবাজার সূত্রে খবর, কসবার ঘটনার তদন্ত করবেন সঞ্জয় সিংহ। কসবা থানায় এসআই পদে আছেন তিনি। এর আগে এই দায়িত্ব দেওয়া হয়েছিল এসআই রিটন দাসকে। অভিযোগ, গত বুধবার চাকরিহারাদের বিক্ষোভের ভাইরাল ভিডিওয় এক আন্দোলনকারীর পেটে লাথি মারতে দেখা গিয়েছিল তাকে। পরে ওই দিনের ঘটনার তদন্তকারী অফিসার আয়ো হিসাবে নিযুক্ত হন সেই রিটন দাসই। তাই নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। তার মাঝেই শুক্রবার আজ জানা গেল যে প্রথমে রিটনকে দায়িত্ব দেয়া হলেও পরে কসবাকাণ্ডের তদন্তকারী অফিসার বদলে দেয়া হয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলে হিন্দু মুসলমান কারও লাভ হবে না। কসবায় চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জে উত্তাল রাজ্য রাজনীতি। বুধবার ডিআই অফিস অভিযানে চাকরি ফেরতের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশি হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। একই সাথে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেছেন তিনি। দিলীপ ঘোষ বলেছেন, চোর ডাকাতরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের কিছু বলছে না, আর যারা নিজেদের অধিকারের জন্য শান্তিপূর্ণ আন্দোলন করছে তাদের লাঠিপেটা করা হচ্ছে। পুলিশের এত সাহস হয় কি করে? তিনি আরও অভিযোগ করেছেন, পুলিশ আজ দলদাস হয়ে গিয়েছে, তারা মানুষের জন্য নয়, সরকারের পেটোয়া বাহিনী হয়ে কাজ করছে। তৃণমূল সরকার একদিন চলে গেলে তখন এদের কি অবস্থা হবে একবারও ভাবছে না। দিলীপ ঘোষ সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেছেন, যে অবৈধ চাকরি পেয়েছে তাদের কাছ থেকে তৃণমূল টাকা খেয়েছে, আর 18,000 বৈধ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা লাঠি খাচ্ছেন। এটাই মমতার রাজত্ব, যেখানে অন্যায়কারী রেহাই পায় আর ন্যায় পথে চলা মানুষকে দমন করা হয়। বিজেপি নেতা শুধু চাকরিহারাদের প্রসঙ্গেই থামেননি, তার কথাই উঠে এসেছে ওয়াকফ সংশোধনী আইনের প্রসঙ্গ। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেছেন, ওনার জন্যই ওয়াকফ সম্পত্তি লুটেপুটে খাচ্ছেন তার দলের নেতারা। যে সম্পত্তি অসহায় মানুষদের জন্য ছিল সেই সম্পত্তি ভোগ করছে তার দলের নেতারা, আর উনি জানেন সবটাই, ওনার জন্যে কেউ কারো পক্ষে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন হিন্দু মুসলমান কারো লাভ হবে না। সুপ্রিম কোর্টের রায়ে বাংলার প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। 2022 সাল থেকে এই সংক্রান্ত তদন্ত করছে সিবিআই। আদালতে তারা একাধিক চার্জশিট জমা দিয়েছে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ অনেক প্রভাবশালী নাম এসেছে সেই সমস্ত চার্জশিটে। চার্জশিটে এসএসসির 3 উচ্চপদস্থ কর্তা এবং মধ্যশিক্ষা পর্ষদের এক কর্তার নাম বারবার উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাঁরাই এসএসসি দুর্নীতিতে সিবিআইয়ের চার মূর্তি। নির্দিষ্ট সময়ের জন্য এসএসসির পরামর্শদাতা পদে ছিলেন শান্তিপ্রসাদ সিনহা। নবম দশমের শিক্ষক নিয়োগ সংক্রান্ত চার্জশিটে সিবিআই জানিয়েছে, দুর্নীতির ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। 2022 সালে তাকে গ্রেপ্তার করে সিবিআই। এসএসসি চেয়ারম্যান পদে ছিলেন সুবীরেশ ভট্টাচার্য, তার বিরুদ্ধেও বেশ কিছু গুরুতর অভিযোগ এনেছে সিবিআই। 2022 সালের সেপ্টেম্বরে তাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় সংস্থা। চার্জশিটে অভিযোগ, কমিশনের সার্ভারে ওএমআর সিটের নম্বর বদলে দিয়েছিলেন সুবীরেশ। ওই সময়ে কমিশনের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন পর্ণা বোস। সুবীরেশের নির্দেশে নম্বর বদলানোর কাজটা করেছিলেন পর্ণা বোস। সিবিআই চার্জশিটে জানিয়েছে, ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসার কাছ থেকে নম্বর আসার পরে অযোগ্য প্রার্থীদের নম্বর বাড়িয়ে দেওয়ার জন্য পর্ণাকে মৌখিক নির্দেশ দিতেন সুবীরেশ। তারপরে ওই বর্ধিত নম্বর অনুযায়ী প্রার্থীদের পার্সোনালিটি টেস্ট বা ব্যক্তিত্বের পরীক্ষা নেওয়া হতো। এসএসসির চেয়ারম্যান পদে সুবীরেশের মতো নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব সামলেছেন অশোকও। তার আমলেও দুর্নীতি হয়েছে বলে সিবিআইয়ের অভিযোগ। 2022-এর সেপ্টেম্বরে সুবীরেশের সঙ্গেই অশোককেও গ্রেপ্তার করা হয়। চার্জশিটে কেন্দ্রীয় সংস্থা জানিয়েছে, নিজের ক্ষমতার অপব্যবহার করে অশোক 183টা জাল সুপারিশপত্র এবং নিয়োগপত্রে অনুমতি দিয়েছিলেন। এর ফলে প্যানেল বহির্ভূত অযোগ্য প্রার্থীরা বিভিন্ন স্কুলে চাকরি পেয়েছেন। ওএমআর সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য নষ্ট করার ক্ষেত্রেও অশোকের ভূমিকা ছিল। শান্তিপ্রসাদ এবং সুবীরেশের মতো উত্তরপত্রের ব্যাকআপ এবং সফট কপি নষ্ট করেছিলেন তিনিও। চাকরির দাবিতে বিক্ষোভরত 4 প্রার্থীকে বেআইনি নিয়োগের জন্য শান্তিপ্রসাদ এবং পার্থকে সাহায্য করেছিলেন অশোক। চার্জশিটে নাম রয়েছে কল্যাণময় গঙ্গোপাধ্যায়। এসএসসির সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। নিজের ক্ষমতার অপব্যবহার করে তিনিও অযোগ্যদের নিয়োগের ব্যবস্থা করেছিলেন। তাকেও সিবিআই গ্রেপ্তার করে 2022 সালে। সিবিআই জানিয়েছে, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য শান্তিপ্রসাদের সঙ্গে হাত মিলিয়ে ষড়যন্ত্র করেছিলেন কল্যাণময়। 183 জন অযোগ্য প্রার্থীকে ভুয়ো নিয়োগপত্র দিয়েছিলেন তিনি, যার মাধ্যমে বিভিন্ন স্কুলে তারা চাকরি পেয়েছেন। অযোগ্য প্রার্থীদের নামে যে সুপারিশপত্রগুলো দেয়া হয়েছিল, 90 দিনের মাথায় তার ভিত্তিতে প্রত্যেকের কাছে নিয়োগপত্র পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায় নিজে। প্রয়াত হয়েছেন রেজ্জাক মোল্লা, আব্দুর রেজ্জাক মোল্লা। বাম তৃণমূল দুই আমলেরই মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা অসুস্থ ছিলেন দীর্ঘদিন। শোক প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সকাল 11টা নাগাদ নিজের বাড়িতে তার মৃত্যু হয়েছে। পরিবার সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন আব্দুর রেজ্জাক মোল্লা। অনেকদিন ধরে দূরেও ছিলেন সক্রিয় রাজনীতি থেকে। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে পরপর তিন আমলেরই মন্ত্রী। বাংলার রাজনীতির বর্ণময় চরিত্র সেই রেজ্জাক মোল্লা প্রয়াত।
শুক্রবার সকাল 11:30 নাগাদ দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের মিলন বাজারের কাছে বাঁকড়া গ্রামের বাড়িতে তার মৃত্যু হয়। বয়স হয়েছিল 80 বছর। পরিবার সূত্রে খবর, পৈতৃক ভিটেতেই তার দেহ সমাধিস্থ করা হবে। গত 4-5 বছর ধরে ওই বাড়িতেই থাকছিলেন তিনি। রেজ্জাক মোল্লার প্রয়াণে নিজের এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, আমার সহকর্মী আব্দুর রেজ্জাক মোল্লার প্রয়াণে আমি শোকাহত ও মর্মাহত। তিনি রাজ্য মন্ত্রিসভায় আমার সহকর্মী ছিলেন, তাকে আমি শ্রদ্ধা করতাম, সম্মান করতাম। বাংলার গ্রাম জীবন, কৃষি অর্থনীতি এবং ভূমি সংস্কার বিষয়ে তার জ্ঞান ও অভিজ্ঞতা ছিল সুবিদিত। তাই এক সময় অন্য ধারার রাজনীতি করলেও মা মাটি মানুষের সরকারে তার মিলিত হয়ে যাওয়া ছিল সহজ এবং স্বাভাবিক। তার প্রয়াণে বাংলার রাজনৈতিক জীবনে অপূরণীয় শূন্যতার সৃষ্টি হলো। আমি তার পরিবারবর্গ, অসংখ্য অনুগামী এবং শুভানুধ্যায়ীকে আমার আন্তরিক সমবেদনা জানাই। রেজ্জাকের মৃত্যুতে অর্ধ দিবস ছুটি ঘোষণাও করেছে রাজ্য সরকার। প্রাক্তন সহকর্মী রেজ্জাক মোল্লার মৃত্যুর খবর পেয়ে তার বাড়ি গিয়েছেন সিপিএম নেতা কান্তি গাঙ্গুলি। ভারতের বিতর্কিত ওয়াকফ মামলার শুনানি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিজেই শুনবেন বলে জানা গিয়েছে। বিতর্কিত ওয়াকফ মামলা শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নিজেই। তার সঙ্গে মামলা শুনবেন বিচারপতি PV Sanjay Kumar এবং বিচারপতি KV Viswanathan. 16ই এপ্রিল ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে দায়ের করা একগুচ্ছ মামলার শুনানি শুরু হচ্ছে। ওই আইন চ্যালেঞ্জ করে অন্তত 15টা আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। কেন্দ্রীয় সরকারও প্রস্তুত। সরকারের পক্ষে আগেই সুপ্রিম কোর্টে এক কেভিয়েট দাখিল করা হয়েছে। তাতে বলা হয়েছে, সরকারের অভিমত না শুনে সর্বোচ্চ আদালত যেন কোনো কিছু নির্ণয় না করেন। ওয়াকফ আইনের বিরোধিতা করে প্রথম মামলা করে All India Muslim Personal Law Board. প্রায় একই সঙ্গে মামলা করে জামাতে উলেমায়ে হিন্দ এবং বেসরকারি সংস্থা Association for the Protection of Civil Rights. পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা যেমন AIMIM নেতা আসাদুদ্দিন ওয়াইসি, কংগ্রেস নেতা মোহাম্মদ জাভেদ এবং ইমরান প্রতাপগড়ি, RJD নেতা মনোজ ঝা এবং ফায়াজ আহমেদ, DMK নেতা এ রাজা, মণিপুরের শাসক জোট NDAর শরিক NPPর নেতা শেখ নুরুল হাসানও পৃথক মামলা করেছেন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র আলাদাভাবে মামলা রুজু করেছেন। মামলা করেছে কেরালার জামায়াতুল উলেমা, জম্মু কাশ্মীরের শাসক দল ন্যাশনাল কনফারেন্স এবং বিরোধী দল PDPও। আরও কিছু মামলা বৃহস্পতিবার পর্যন্ত সুপ্রিম কোর্টে নথিভুক্ত হয়নি। প্রধান বিচারপতির বেঞ্চ সমস্ত মামলা একসঙ্গে শুনবেন কিনা তা এখনও জানা যায়নি। দেশ জুড়ে প্রায় প্রতিদিনই বিভিন্ন রাজ্যে ওয়াকফ আইনের বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি রাজনৈতিক দলগুলো বিক্ষোভ দেখাচ্ছে। কোথাও কোথাও বিক্ষোভ হিংসাত্মক হয়ে উঠছে। জামাতে উলেমায়ে হিন্দের কলকাতা শাখা সিদ্ধান্ত নিয়েছে, এই আইন বাতিলের দাবিতে 1 কোটি মুসলমান জনতার সই সংবলিত এক স্মারকলিপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠানো হবে।
বিজেপি অবশ্য পিছু হটতে নারাজ, বরং এই আইনের সমর্থনে তারাও জনমত গঠনে উদ্যোগী হয়েছে। আইনের ইতিবাচক দিকগুলো জনসমক্ষে তুলে ধরতে এবং জনসচেতনতা বাড়াতে তারা এক কর্মসূচি গ্রহণ করেছে। 20 এপ্রিল থেকে শুরু করা হবে দেশব্যাপী সেই অভিযান। সেই অভিযানের রূপরেখা তৈরি করতে বিজেপি সভাপতি জেপি নাড্ডা একটা কমিটিও তৈরি করেছেন। গত বৃহস্পতিবার দলীয় সদর দপ্তরে ওয়াকফ নিয়ে এক কর্মশালারও আয়োজন করা হয়। পরিবর্তন করা হয়েছে বাংলাদেশে বাংলা নববর্ষে আয়োজিত শোভাযাত্রার নাম। মঙ্গল শোভাযাত্রার মঙ্গল বাদ দিয়ে শোভাযাত্রার নামকরণ করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এবারের আয়োজনে 28টা জাতিগোষ্ঠীর অংশগ্রহণের মধ্যে শোভাযাত্রাটা সকলের হয়ে উঠবে বলে মনে করছেন আয়োজন সংশ্লিষ্টরা। শুক্রবার সকাল 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চারুকলা অনুষদের ডিন আজহারুল ইসলাম বলেছেন, সকলকে সঙ্গে নিয়ে এবারের শোভাযাত্রা আনন্দময় হবে। এবারের নববর্ষের প্রতিপাদ্য হল নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। এবারের নববর্ষের আয়োজন সকল অন্যায্যতাকে বিনাশ করে ন্যায্য এবং সত্যকে নব আলোর গতিধারায় একত্র করতে হবে গোটা সমাজকে। এবারের বৈশাখ হবে সকলের। আমাদের ভূখণ্ডে বসবাসরত সকল জাতিগোষ্ঠী এবারের বৈশাখ বরণের অংশীদারিত্ব অর্জন করেছে। পাহাড় থেকে সমতল সবাই একসাথে বর্ষবরণ উদযাপন করবে। এবারের আয়োজনের মধ্যে দিয়ে এক পেশে সংস্কৃতি চর্চার সংকীর্ণতা থেকে বেরিয়ে আমরা বাংলাদেশের সংস্কৃতির উদার এবং শুদ্ধ চর্চার দিকে যেতে পারবো বলে আশা করছি। নেপালে আজ থেকে প্রায় 2 দশক আগে রাজতন্ত্র আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল। প্রতিষ্ঠা করা হয় ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র। কিন্তু অর্থনৈতিক উন্নতির যে প্রতিশ্রুতি দিয়ে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল তা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারছে না। এই পরিস্থিতিতে হিমালয় কন্যা হিসাবে পরিচিত দেশটাতে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ বাড়ছে। গত মাসে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে রাজধানী কাঠমান্ডু সহ নেপালের বিভিন্ন স্থানে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। পুলিশ এতে বাধা দেয়, ফলে বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। এতে 2 জন নিহত হয়েছেন, 100 জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে নেপালে এবারই প্রথমবারের মতো বিক্ষোভ হয়েছে তা কিন্তু নয়। গত 2 দশকে এই দাবিতে অনেকবার বিক্ষোভ হয়েছে। তবে রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং অর্থনৈতিক উন্নয়নের ধীরগতি দেশটার মানুষের মধ্যে বর্তমান রাজনৈতিক নেতৃত্বের প্রতি হতাশা বাড়াচ্ছে। প্রজাতন্ত্র নিয়ে আগ্রহ কমছে। অন্যদিকে রাজতন্ত্রের সমর্থনে সাম্প্রতিক বিক্ষোভগুলোতে মানুষের অংশগ্রহণ বেড়েছে। হিন্দু সংখ্যাগরিষ্ঠ নেপালের পার্লামেন্টে 2008 সালে রাজতন্ত্র আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করে ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল।
তখন দেশটাতে এক দশক ধরে চলা গৃহযুদ্ধ শেষ করার জন্য একটা শান্তি চুক্তি হয়, যে গৃহযুদ্ধে 16,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। মূলত সেই শান্তি চুক্তির ধারাবাহিকতায় রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল। নেপালের রাজতন্ত্রপন্থী রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টির চেয়ারপারসন রাজেন্দ্র লিংডেন মনে করেন, রাজা নেপালিদের জাতীয় পরিচয় এবং গর্বের সঙ্গে যুক্ত। বার্তা সংস্থা এএফপিকে তিনি বলেছেন, শাসন করার ইনস্টিটিউশন হিসেবে আমরা রাজতন্ত্র চাই না, তবে দেশের অভিভাবক হিসেবে আমরা রাজতন্ত্র চাই, যেটা দেশের স্বার্থ রক্ষা করবে এবং বিদেশি শক্তির হস্তক্ষেপ প্রতিহত করবে। আরপিপি 2017 সালের নির্বাচনে পার্লামেন্টে আসন পেয়েছিল একটা। সর্বশেষ 2022 সালের নির্বাচনে রাজতন্ত্র এবং হিন্দুপন্থী কর্মসূচি নিয়ে দলটা 14টা আসন পায়। আরপিপি বর্তমানে নেপালের পঞ্চম বৃহত্তম রাজনৈতিক দল। 43 বছর বয়সী শিক্ষক রাজেন্দ্র কুনোয়ার গত মাসে রাজতন্ত্রের সমর্থনে অনুষ্ঠিত বিক্ষোভে অংশ নেন। এএফপিকে তিনি বলেছেন, দেশ অস্থিতিশীলতার মধ্যে রয়েছে, দ্রব্যের দাম বাড়ছে, মানুষের চাকরি নেই, শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ সুবিধারও অভাব রয়েছে। এই কারণেই আমাদের রাজাকে ফেরানো দরকার। হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ টেক কোম্পানি সিমেন্সের সিইও অগাস্টিন এসকোবারের। গতকাল বৃহস্পতিবার দুপুরে স্থানীয় সময় নিউ ইয়র্কের বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে হেলিকপ্টারে করে রওনা দিয়েছিলেন তিনি। তার সঙ্গে ছিল তিন সন্তান এবং স্ত্রী। আচমকাই কোনো কারণে ম্যানহাটনের কাছে হাডসন নদীতে ভেঙে পড়ে তাদের হেলিকপ্টারটা, যার ফলে মৃত্যু হয় ওই কপ্টারের চালক সহ অগাস্টিন এসকোবার, তার স্ত্রী এবং তিন সন্তানের। গতকাল বৃহস্পতিবার এই দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাডসন নদীর দুই প্রান্তে। হেলিকপ্টারটা নদীতে ভেঙে পড়ার পরই উদ্ধার কাজের জন্য পৌঁছে যায় নিউ ইয়র্ক এবং নিউ জার্সির পুলিশ এবং দমকলের কর্মীরা। জাহাজে করেই তাঁরা ঘটনাস্থলে যান। নদী থেকে সেই ভেঙে পড়া হেলিকপ্টারের ধ্বংসাবশেষ তোলেন তাঁরা। সূত্রের খবর, দুজনকে আশঙ্কাজনক অবস্থায় নদী থেকে তুলে হাসপাতালে ভর্তি করানো হয়, যদিও তাদের শেষ রক্ষা হয়নি, হাসপাতালেই মৃত্যু হয় তাদের। কিন্তু কিভাবে ঘটল এই দুর্ঘটনাটা? পুলিশের প্রাথমিক অনুমান, ওই হেলিকপ্টারটাতে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল, সেই কারণেই দুর্ঘটনার কবলে পড়ে সেটা। দুর্ঘটনার তদন্ত করবে এফএএ, জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড। হাডসন আমেরিকার অন্যতম ব্যস্ততম নদী। এই নদী দিয়েই মূলত পণ্যবাহী জাহাজগুলো যাতায়াত করে। যে কোনো হুমকির জবাবে জাতিসংঘের পরিদর্শকদের বহিষ্কার করা হতে পারে বলে ইরানের সতর্কতা। বাইরের যে কোনো হুমকির জবাবে ইরান থেকে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার পরিদর্শকদের বহিষ্কার করা হতে পারে বলে সতর্ক করে দিয়েছে দেশটা। তেহরান এমন সময় এই সতর্কবার্তা দিয়েছে যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য শনিবার অর্থাৎ আগামীকাল ওমানে যুক্তরাষ্ট্র এবং ইরান সরাসরি আলোচনা করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ফেব্রুয়ারিতে ইরানকে আবারও সর্বোচ্চ চাপের মুখে ফেলার কথা বলার পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক নতুন মাত্রায় উত্তপ্ত হয়ে উঠেছে। ইতিমধ্যে গত বুধবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কোনো চুক্তি ছাড়া ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত স্টিভ উইটকফের মধ্যে আলোচনা শেষ হলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ পুরোপুরি সম্ভব। তিনি আরও বলেছেন, ইসরায়েল অবশ্যই এতে অনেক বেশি জড়াবে এবং সামরিক পদক্ষেপের নেতৃত্ব দিতে চাইবে। পশ্চিমা শক্তিগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, তবে ইরান বারবারই এই অভিযোগ অস্বীকার করেছে। গতকাল বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন জ্যেষ্ঠ উপদেষ্টা সতর্ক করে বলেছেন, বাইরের যে কোনো হুমকির প্রতিক্রিয়ায় জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার পরিদর্শকদের বহিষ্কার করতে পারে তেহরান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে রিয়ার অ্যাডমিরাল আলী শামখানি বলেছেন, অব্যাহত বাইরের হুমকি এবং ইরান সামরিক হামলার ঝুঁকিতে থাকলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA থেকে পরিদর্শকদের বহিষ্কার এবং সংস্থাটাকে সহযোগিতা বন্ধ করা সহ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কথা উল্লেখ করে আলী শামখানি বলেছেন, সমৃদ্ধ উপকরণ নিরাপদ স্থানে স্থানান্তরের বিষয়টাও বিবেচনা করা যেতে পারে। অব্যাহত বাইরের হুমকি ও ইরানের সামরিক হামলার ঝুঁকিতে থাকলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA থেকে পরিদর্শকদের বহিষ্কার এবং সংস্থাটাকে সহযোগিতা বন্ধ করা সহ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। তবে ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস ইরানকে ভুল পদক্ষেপ নেওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। তিনি সাংবাদিকদের বলেছেন, এই ধরনের পদক্ষেপের হুমকি অবশ্যই ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির দাবির সঙ্গে অসঙ্গতিপূর্ণ। এছাড়া ইরান থেকে IAEA পরিদর্শকদের বহিষ্কার করা হলে উত্তেজনা বাড়বে এবং এটা হবে ইরানের ভুল হিসাব। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, অর্থাৎ প্রাতিষ্ঠানিক মিডিয়া যেসব খবর প্রকাশই করতে চায় না সেই আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সবসময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।